আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনায় আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিম। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর রেজাউল ভাই, প্রথমে আপনার কাছে প্রশ্ন করতে চাই, নেগেটিভ ইকুইটি অ্যাডজাস্টমেন্ট যেন না হয়, যেটার সময়সীমা আছে আগামী বছরের জানুয়ারি মাস পর্যন্ত, এবং সেক্ষেত্রে শুধু ইন্ডিভিজুয়াল ইনভেস্টর না, ব্রোকারেজ হাউসের নেগেটিভ ইকুইটি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। সেক্ষেত্রে সময় এর আগে 5 বার বাড়ানো হয়েছে, আপনার কি মনে হচ্ছে যে আরও বাড়ানো হবে কিনা? এবং অনেকের দাবি মিনিমাম 5 বছর বাড়ানো উচিত যেন পুঁজিবাজার স্থিতিশীল হয়। আপনার কি মতামত এক্ষেত্রে?
নেগেটিভ ইকুইটির প্রভিশনিং নিয়ে ডিবিএ থেকে আমাদের কাছে একটা অ্যাপ্লিকেশন এসেছে, কমিশন সেটা সক্রিয় বিবেচনায় রয়েছে এবং খুব দ্রুত কমিশন মানে অর্থ মন্ত্রণালয়ের সাথে একটা সভা করবে এই বিষয়ে এবং সরকারের পরামর্শক্রমে এই নেগেটিভ ইকুইটি প্রভিশনিংয়ের পাশাপাশি যাতে রাইট অফ করে নেগেটিভ ইকুইটি মার্কেট আর ফিউচারে ক্রিয়েট না হয় সেই ব্যাপারে একটা কার্যকর উদ্যোগ নেওয়া হবে। তবে এটার বিনিয়োগকারীদের স্বার্থে এবং বাজারের ডেভেলপমেন্টের জন্য এমন উদ্যোগ নেওয়া হবে যেটা বাজারের জন্য হার্মফুল হবে না, বাজারের জন্য অনেকটাই বেনিফিশিয়ারি হবে। এবং আমরা মনে করি যে সাধারণ বিনিয়োগকারী এবং আমাদের যারা ইন্টারমিডিয়ারি আছে, যারা মার্জিন লোন প্রোভাইড করছে, স্পেশালি স্টক ব্রোকার এবং মার্চেন্ট ব্যাংকারের পোর্টফোলিও ম্যানেজার, তারাও যাতে মানে এই জিনিসটা খুব সুন্দরভাবে এবং international financial reporting standard follow করে এটার একটা ইলিমিনেট করতে পারে, আগামীতে যাতে না থাকে সেই ব্যাপারে একটা কার্যকর উদ্যোগ অবশ্যই কমিশন গ্রহণ করবে খুবই দ্রুত।
ব্রোকারেজ হাউস, আপনি যেটা বললেন খুবই দ্রুত এবং এলিমিনেট করা, যেমন নেগেটিভ ইকুইটির জন্যই কিন্তু অনেক ব্রোকারেজ হাউস মার্কেটে সাপোর্ট দিতে পারছে না। আপনি বলছেন যে অর্থ মন্ত্রণালয় সহ বিভিন্ন যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে খুব শীঘ্রই বসা হবে। আপনার কি মনে হয় যে এটা জানুয়ারি 2025-এর আগে এটা সম্ভব?
না, এটা তো তার আগেই হতে হবে, কারণ যেহেতু আমাদের একটা ডেডলাইন আছে, এর মধ্যে যদি টাইম এক্সটেনশন দেওয়া হোক, একটা পর্যাপ্ত সময় দিয়ে এটাকে করতে হবে। হয়তোবা যতটুকু প্রভিশনিং করা আছে সেটার ব্যাপারে একটা ডিসিশন আসবে এবং নতুন করে প্রভিশনিংয়ের যাতে সময় পায় এবং রাইট অফ করারও যাতে সময় পায়, কারণ রাইট অফটা করতে গেলে নতুন ক্যাপিটাল ইনজেক্ট করে করতে হবে নাকি মানে ইনকামের এগেনস্টে করবে, এই সার্বিক বিষয়গুলো বিবেচনা করেই কমিশন সিদ্ধান্ত নেবে।
জি,
তবে আমরা মনে করি যে ইন্টারমিডিয়ারির স্বার্থ সংরক্ষিত করে বিনিয়োগকারীদের স্বার্থ যাতে রক্ষা পায় সেই বিষয়গুলো বিবেচনা করেই সিদ্ধান্তটা নেওয়া।
আপনি যেহেতু ওয়ার্ক প্ল্যানটা বললেন, তো আশা করি যে খুব দ্রুতই এই ব্যাপারেও সিদ্ধান্ত চলে আসবে। যেহেতু আপনি ইনস এন্ড আউট প্রভিশনিংয়ের কথা বলছেন, আশা করি যে সময়ের আগে আসবে এবং যখন দরকার আর যেহেতু আমাদের হাতে সময় নেই, এই বছর এক সপ্তাহ বাকি আছে, সামনের বছর জানুয়ারি মাত্র একটি মাস, তো এর মধ্যে আমরা খুবই আশাবাদী, বিনিয়োগকারীরা আশাবাদী। এর পাশাপাশি আরেকটি প্রশ্ন করতে চাই, আপনি গত অনুষ্ঠানে বলেছিলেন Capital Market এক্সপোজার লিমিটের জন্য, যেটা Bangladesh special fund, capital market exposure বাহিরে 200 কোটি টাকা এখন ব্যাংকগুলো বিনিয়োগ করতে পারে, সেটি বাড়িয়ে 300 কোটি টাকা করা হবে। আপনি বলেছিলেন যে এটি হয়তোবা 5 বছর মেয়াদও বৃদ্ধি করা যেতে পারে, এটার অগ্রগতি কতটুকু হয়েছে রেজাউল ভাই?
এটা আসলে যে আমি বলেছিলাম যে আমাদের যে চেয়ারম্যান মহোদয় একটা ডিও লেটার দিয়েছিলেন মানে এফআইডি সেক্রেটারি স্যারকে, এবং পাশাপাশি সেটার গভর্নর মহোদয়কে সেটার কপি দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে চেয়ারম্যান মহোদয় গভর্নর মহোদয়ের সাথে সাক্ষাৎ করে এই বিষয়টি সহ অন্যান্য পুঁজিবাজারের উন্নয়নে যেসব স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে সেগুলো নিয়েও আলোচনা করেছেন এবং গভর্নর মহোদয়ের সাথে একটা ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং পরবর্তী সময়ে এইটা ফলো আপ করা হচ্ছে এবং আগামী খুব দ্রুতই বাংলাদেশ ব্যাংকের সাথে সমস্ত রেগুলেটরের একটা কোঅর্ডিনেশন মিটিং হবে, সেই মিটিংয়েও এই বিষয়টা রিকোয়েস্ট করা হবে।
জি,
আমরা আশাবাদী যে গভর্নর মহোদয় পুঁজিবাজারের উন্নয়নে বিনিয়োগকারীদের স্বার্থে এটা পজিটিভলি বিবেচনা করবে বলে আমাদের প্রত্যাশা।
আচ্ছা, আপনি বললেন যে গভর্নর মহোদয় পুঁজিবাজারের সাথে বেশ আশাবাদী, আমরাও আশাবাদী।
এবং
আপনি দেখেছেন যে 200 কোটি টাকা যখন এক্সপোজার লিমিট ছিল ব্যাংকের, সবাই কিন্তু ওইরকম বিনিয়োগ করে নাই। এখন 300 কোটি টাকা করলেও আপনার কি ধারণা যে ব্যাংকগুলো তাদের মূল বিজনেস থেকে বাহিরে ক্যাপিটাল মার্কেটে 300 কোটি টাকার মতো বিনিয়োগে আগ্রহী হবে?
এটা আসলে ধরেন যে আপনি যে কোনো ইনস্টিটিউশনাল ইনভেস্টর সে তখনই বিনিয়োগে আগ্রহ হয় যখন রিটার্ন আসার সম্ভাবনা বেশি থাকে।
জি,
তো আমরা মনে করি যে বর্তমানে বাজার অনেকটাই অবমূল্যায়িত এবং অনেক গুড ফান্ডামেন্টাল সিকিউরিটিজ আছে যেগুলার আপনার ডিভিডেন্ড yield অনেক ভালো এবং যেগুলা বর্তমানে যে বাজার মূল্য আছে ফেয়ার ভ্যালুর থেকে অনেক কম। তো এখানে বিনিয়োগ করে আমরা মনে করি 2025 সালে অনেক বেশি রিটার্ন জেনারেট করতে পারবে, যেটা অন্য জায়গায় বিনিয়োগ করে যে রিটার্ন আসবে আমাদের প্রত্যাশা তার থেকে ভালো রিটার্ন এখান থেকে জেনারেট করতে পারবে।
আমরাও আশা করি সেটা।
যে কারণে আমরা মনে করি যে ব্যাংকগুলো যদি বিনিয়োগ করার সুযোগ পায়, ফান্ডের সাইজ বাড়ে, তাহলে আগামীতে ব্যাংকের দিক থেকে তাদের যে ওন পোর্টফোলিওর বিনিয়োগ সেটাও বাড়বে এবং তাদের সাবসিডিয়ারির মাধ্যমে বিনিয়োগ সেটাও বাড়বে। পাশাপাশি এই ফান্ডের একটা অংশ মানে তাদের ওন সাবসিডিয়ারি অ্যাসোসিয়েটস আর অন্যদেরও লোন প্রোভাইড করতে পারবে, সেখানেও লোন প্রোভাইডের মাধ্যমে ইনডাইরেক্টলিও বিনিয়োগ অন্যান্য ইন্টারমিডিয়েটের মাধ্যমে বাড়বে বলে আমাদের প্রত্যাশা।
আচ্ছা, যাক, এটার সাথে আসলে যেহেতু লিঙ্কড ইনডাইরেক্টভাবেও পুঁজিবাজারেই ক্যাপিটাল ইনজেক্ট হবে, আশা করি এটি অবশ্যই ভালো সাপোর্ট দিবে। আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি। দর্শক, এই পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বিএসইসির নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। রেজাউল ভাই, এর আগে আমরা যে আলোচনা করেছি এর পাশাপাশি এখন আলোচনা করতে চাই স্পন্সর ডিরেক্টরে। স্পন্সর ডিরেক্টরে 2% মিনিমাম শেয়ার হোল্ড করতে হবে এবং পুরো কোম্পানি 30% শেয়ার হোল্ড করতে হবে এবং এটির জন্য 2CC ধারাও রয়েছে। সেক্ষেত্রে কতটুকু বাধ্যবাধকতা করা গেছে তাদেরকে এবং বর্তমান মার্কেট প্রাইস এবং ইস্যু প্রাইসের মধ্যে যেটি বেশি সেভাবে কি তাদেরকে কিনতে বাধ্য করা যাচ্ছে?
এটা আপনি জানেন যে 2CCর অধীনে যে ডিরেক্টিভ ইস্যু করা হয়েছিল, সেখানে স্পন্সর ডাইরেক্টর কালেকটিভলি 30% এবং ডাইরেক্টরদের ইন্ডিভিজুয়ালি 2% হোল্ড করতে হবে এবং যেসব জেনারেল ইনভেস্টর 5% বেশি শেয়ার থাকবে তারাও বোর্ডে ডাইরেক্টর হিসেবে ঢুকতে পারবে। এবং এই নোটিফিকেশনে কমপ্লায়েন্স এনশিওর করার জন্য যাদের 30% কম ছিল তাদেরকে 30% করার জন্য এবং 2% করার জন্য কমিশন বিভিন্ন সময়ে ফলো আপ করেছে। এবং অনেক কোম্পানি তারা 30% করার জন্য ফার্দার প্রাইভেট প্লেসমেন্টের মাধ্যমে স্পন্সর ডাইরেক্টররা ফেস ভ্যালুতে শেয়ার ইস্যু করার জন্য অনেক আবেদন ছিল কমিশনে এবং কমিশন বেশ কিছু সেগুলো রিজেক্ট করেছে এবং তাদেরকে এনকারেজ করা হচ্ছে যে বাজার থেকে প্রিভেলিং মার্কেট প্রাইসে ডিক্লারেশন দিয়ে শেয়ার কিনে 30% করার জন্য। এবং যাদের 2% এই ক্ষেত্রে আসলে এই নোটিফিকেশনের যেটা 30% 2% না থাকলে তারা কিছু ফ্যাসিলিটিস পাবে না, স্পেশালি ফার্দার রেস করতে পারবে না, রাইট ইস্যু করতে পারবে না, মানে বোনাস ইস্যু করতে পারবে না, অ্যাজ ওয়েল অ্যাজ বেশ কিছু আরও রেস্ট্রিকশন আছে এবং সেগুলা করতে পারবে না।
এক্ষেত্রে ডেডলাইন আছে কিনা রেজাউল ভাই? রাইট, ফ্যাসিলিটি পাবে না, যেমন নতুন করে
এবং আগামীতে কমিশন চিন্তা করবে যে এই 30% করার জন্য সেক্ষেত্রে যে তাদেরকে আরও বেশি এম্বার্গো আরোপ করে এনফোর্সমেন্ট অ্যাকশন নেওয়া যায় কিনা কমিশন কাজ করতেছে।
এই রেস্ট্রিকশন কি যথেষ্ট? রাইট, আমি সেটাই বলতে যাচ্ছিলাম।
তো আমরা আশাবাদী যাদের 30% নাই তাদেরকে অবশ্যই 30% করতে হবে এবং প্রিভেলিং মার্কেট প্রাইসে বাজার থেকে কিনে করার জন্য আমরা তাদেরকে মোটিভেট করব।
আমিও অনুরোধ করব বিএসইসিকে যেন আরও যত ধরনের নিষেধাজ্ঞা দেওয়া যায় আইনের মধ্য থেকে, এবং এটি কারণ এটি বিনিয়োগকারীদেরও অ্যাকচুয়ালি দাবি, অনেক দিনের দাবি যে 2% 30% যখন স্পন্সর ডিরেক্টর তাদের যদি মিনিমাম 2% না থাকে, কোম্পানি যদি সব মিলে 30% না থাকে, তাহলে কোম্পানির মালিক আসলে কারা, সেটি যেন বিএসইসি একটু খতিয়ে দেখে, সেটা আশা করব। এখন আসি এরই প্রেক্ষিতে আরেকটি বিষয় হচ্ছে বাইব্যাক। বাইব্যাক আপনি জানেন যে আইপিও প্লেসমেন্টের মাধ্যমে যারা এসছিল বাজারে কারসাজি করে চলে গিয়েছে, নিজেদের শেয়ার বিক্রি করে দিয়েছে, সেই স্পন্সর ডিরেক্টরদেরকে বাইব্যাক আইনের মাধ্যমে কতটুকু বাধ্য করা গিয়েছে এবং সেক্ষেত্রেও ওই যে আপনি যেটি বললেন ইস্যু প্রাইস এবং মার্কেট প্রাইসের মধ্যে যেটি বেশি সেটি কি আপনারা বিবেচনা করছেন?
আসলে যে আপনার বাইব্যাক কোম্পানি আইনে যদি অ্যালাউ করা হয় সেক্ষেত্রে কোম্পানি নিজে নিজে শেয়ার কিনবে, স্পন্সর বা ডাইরেক্টর না।
রাইট।
ওকে,
তো স্পন্সর ডাইরেক্টর এখনও ডিক্লারেশনটা কিনতে পারে 2% 30% যাদের কম আছে, সেটা কমিশন সেটার কমপ্লায়েন্স এনশিওর করার চেষ্টা করছে।
জি জি জি,
পাশাপাশি যে কোম্পানি আইনে বাইব্যাক ইনকর্পোরেট করার জন্য 2011-12 সালে এই প্রপোজাল পাঠানো হয়েছে আমাদের এফআইডির মাধ্যমে কমার্স মিনিস্ট্রিতে, এবং সর্বশেষ 2023 সালে পাঠানো হয়েছে।
হুম হুম
এবং লাস্ট যে আমাদের যে বাণিজ্য উপদেষ্টা মহোদয়ের সাথে চেয়ারম্যান মহোদয় সহ কমিশনার মহোদয়গণের একটা সভা হয়েছে মিনিস্ট্রিতে, সেখানেও রিকোয়েস্ট করা হয়েছে এবং আমরা এটা ফলো আপ করতেছি যে আগামীতে কোম্পানি আইনের যখন অ্যামেন্ডমেন্ট হবে তখন এই বিষয়টা যাতে অ্যামেন্ডমেন্টের মধ্যে ইনকর্পোরেট থাকে সেই ব্যাপারে ফলো আপ করা হচ্ছে।
হুম হুম,
তো আমরা আশাবাদী খুব দ্রুত, এবং এছাড়াও অধ্যাদেশ আকারে খুব দ্রুত এটা করা যায় কিনা সেই ব্যাপারেও আমরা পার্সু করছি। এটা আমরা আশাবাদী যে এই ব্যাপারে মানে শর্টলি একটা পজিটিভ আমরা নিউজ জানতে পারবো আর কি।
আচ্ছা, শর্টলি, আচ্ছা, আমরাও আশা করছি শর্টলি দরকার আসলে পুঁজিবাজারের জন্য। সেক্ষেত্রে আরেকটু পয়েন্ট যদি আমি অ্যাড করি, কোম্পানি যদি কোম্পানির টাকা দিয়েই এই বাইব্যাক করে, তাহলে যে স্পন্সর ডিরেক্টররা তারা শেয়ার বিক্রি করে চলে গেছে, হ্যাঁ, আসলে তাদের পক্ষ থেকে কি তাদের নিজস্ব ক্যাপিটাল দিয়ে বাইব্যাক করা উচিত না?
না, আসলে এটা ধরেন যে আপনার ওয়ার্ল্ড ওয়াইডই বাইব্যাকের অপশনে হইলো যে কোম্পানি যদি ফ্রি রিজার্ভ থাকে, তার পর্যাপ্ত ফান্ড থাকে এবং সে যদি মনে করে যে তার পেড আপ ক্যাপিটালের সাইজ অনেক বড় হয়েছে, এই কারণে ইপিএস এবং এনএভি পোর হয়ে গেছে, তখন মানে মার্কেট থেকে শেয়ার কিনে সেটা ফরফিটেড করে সাইজ ছোট করে পরবর্তীতে এটা ইপিএস এবং এনএভি হেলদি করতে পারে এবং ভালো ডিভিডেন্ড দিতে পারবে, সেই কনটেক্সটে বাইব্যাক ওয়ার্ল্ড ওয়াইড প্র্যাকটিস এটা করা হয়।
হুম, আচ্ছা আচ্ছা, বোঝা গেছে, বোঝা গেছে।
আর ডিক্লারেশন দিয়ে যারা কিনবে এবং যদি এটা এক্সিট প্ল্যানে যায়, সেক্ষেত্রে হইলো যে কমিশন থেকে একটা নোটিফিকেশন আছে, সেখানে মানে তিনটা ফর্মুলা দেওয়া আছে, সেই ফর্মুলায় সর্বোচ্চ যে প্রাইসটা আছে সেই প্রাইসে ডাইরেক্টর স্পন্সররা মানে জেনারেল শেয়ার হোল্ডার থেকে শেয়ার কিনে এক্সিট নিতে পারে, মানে মানে ভলান্টারি মানে ডিলিস্টিং এর ক্ষেত্রে আর কি।
আমরাও আশা করি যে জেনারেল জেনারেল বিনিয়োগকারীদের মাধ্যমেই যদি আসলে কেনে, তাহলে কিন্তু আসলে মার্কেটে সাপোর্টও আসবে এবং এটা ফেয়ার হবে সবার জন্য। কারণ একসময় কম দামে শেয়ার ছেড়েছে, এখন বেশি দামে কিনবে, সেটাই কিন্তু নিয়ম। আপনার কাছে আসি আরেকটি ইন্টেলিজেন্স নিয়ে। এসইসির ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট কি করছে আসলে? আমরা কারসাজির সাথে জড়িত অনেক ধরনের জরিমানা দেখছি, আপনারা খতিয়ে দেখছেন। এর পাশাপাশি আরেকটি জিনিস হচ্ছে সফটওয়্যার, ব্যাক অফিস সফটওয়্যার। আর ডিএসইর সবগুলো ব্রোকারেজ হাউসের ব্যাক অফিস সফটওয়্যার এই ডিসেম্বরের মধ্যে চালু করার কথা ছিল। তো দুইটি প্রশ্ন কিন্তু, একটি হচ্ছে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট কি করছে, ভালোভাবে কাজ করছে কিনা, একটি হচ্ছে সফটওয়্যার এটি চালু হয়েছে কিনা সব ব্রোকারেজ হাউসের।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো একটা কোশ্চেন করেছেন। যে এখানে যে আমাদের যে কমিশনের একটা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আছে, তারা মেনলি যে social media, print media, electronic media সহ মানে কি ধরনের নেগেটিভ প্রচারণা আছে, কি ধরনের রিউমার স্প্রেড করতেছে, যেটা সাধারণ বিনিয়োগকারী বিনিয়োগ সিদ্ধান্ত নিতে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার পরে, এবং বিভিন্নভাবে ইনভেস্টররা মানে মোটিভেটেড হয়ে জাঙ্ক শেয়ার ইনভেস্টমেন্ট করতেছে, মার্কেট ফোরকাস্টিং নিয়ে যেসব নিউজ দিতেছে।
হুম
তো সেই ক্ষেত্রে আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আমাদের যে বিভিন্ন মার্কেটের ফেসবুক গ্রুপ আছে এবং আমাদের যে সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই গ্রুপগুলো তারা প্রতিনিয়ত মানে এক্সামাইন করে, আইডেন্টিফাই করে এবং সেখানের এই গ্রুপের সোর্সে কারা আছে সেগুলা খুঁজে বের করার চেষ্টা করে।
হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে।
অনেক ক্ষেত্রে যে এগুলা বিভিন্ন যে সরকারের অন্যান্য গোয়েন্দা সংস্থা আছে তাদের সহায়তা নেওয়া হয় এবং এখান থেকে যদি কোনো prima facie evidence find out করা যায় সেক্ষেত্রে এই কানেকশনে ইনকোয়ারি ইনভেস্টিগেশন দেওয়া হয় এবং এখান থেকে যে এই গ্রুপগুলো কোনো ধরনের মানে ইনকাম করতেছে কিনা, যে যার মাধ্যমে সাধারণ বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সেখানে সাধারণ বিনিয়োগকারীকে কোনো জাঙ্ক শেয়ারে ইনভেস্টমেন্ট করার জন্য মোটিভেট করতেছে কিনা, তারা কোনো ধরনের পরামর্শ দিতেছে কিনা, এই সার্বিক বিষয়গুলো দেখে এগুলোর মাধ্যমে তারা আবার নিজেরা ট্রেড করে সেখানে বেনিফিট নিতেছে কিনা, সার্বিক বিষয়গুলো ইনকোয়ারির মাধ্যমে আইডেন্টিফাই করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হয়।
জি, এখন সেকেন্ড প্রশ্ন যদি সংক্ষেপে বলতেন যে সফটওয়্যার।
এটা ব্যাক অফিস সফটওয়্যার, এটা আমাদের যে রিসেন্টলি গত যে কমিশন মিটিং হয়েছে সেখানে এটার একটা এপ্রিল পর্যন্ত টাইম বৃদ্ধি করা হয়েছে। তবে এপ্রিল পর্যন্ত টাইমটা বৃদ্ধি করা হয়েছে, এর মধ্যে মানে প্রতি মাসেই এক্সচেঞ্জ এটা ফলো আপ করে মানে ইন্টিগ্রেটেড সফটওয়্যার সবাই যাতে ইন্ট্রোডিউস করতে পারে সেইভাবে কাজ করবে, মান্থলি একটা রিপোর্ট করবে।
জি
তো আমরা আশাবাদী যে এপ্রিলের মধ্যে সমস্ত মানে brokerage house integrated back office সফটওয়্যারটা এটা ইনস্টল হয়ে যাবে এবং এতে করে ক্লায়েন্টের যে সিকিউরিটিজ এবং যে ফান্ড থাকে সেটার কানেকশনে যেসব ম্যাল প্র্যাকটিস হয় এবং ফান্ডের তছরূপ, সিকিউরিটিজ তছরূপ হয়, সেগুলো অনেকটাই কমে আসবে বলে আমাদের প্রত্যাশা।
জি, আমরাও ধারণা করছি যে আসলে যত ধরনের কারসাজি সেগুলো একটু কমে যাবে এবং ম্যাল প্র্যাকটিস আপনি যেটা বলেছেন সেটাও যেন অনেকখানি কমে যায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এবং একুশে টিভির সকল দর্শক শ্রোতাকে শ্রদ্ধা এবং সালাম।